প্রিয় আরভি আপু, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি গল্প। আশা করি আজকের গল্পটি অনেক মজাদার হবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। ভার্সিটি লাইফের শুরু থেকে অনেক বছর ধরে গ্রামে যাওয়া হয়নি। এর মধ্যে পড়াশোনা শেষ করে দু চারটি চাকরি পাল্টেছি। কয়েক মাস আগে বিয়েও করে ফেলেছি। ছোটবেলা থেকেই মফস্বলের মাটির সোদা গন্ধ আমার প্রিয়। একসময় স্কুলের ছুটি শেষ হয়ে গেলেও মায়ের কাছে আরও দু-চার দিন থাকার বায়না ধরে কান্নাকাটি করতাম। শহুরে ঘিঞ্জি পরিবেশ, দূষিত আবহাওয়ায় একসময় দম বন্ধ হয়ে আসত। বড় হবার সঙ্গে সঙ্গে কেমন করে যেন বাতাসে সীসার গন্ধকে আপন করে নিতে শিখলাম। গ্রামে বাবার বসতভিটা বলে যে কিছু আছে তা ভুলেই যেতে বসেছিলাম। হঠাৎ ছোট চাচার চিঠি পেয়ে অতীতের সব স্মৃতি মনে পড়তে লাগল। আকবর চাচা আমার চেয়ে 2-3 বছরের বড়। অনার্স কমপ্লিট করে সদরে পৈতৃক ব্যবসা দেখভাল করছেন। বর চার ভাইয়ের পর ছোট চাচা অবশেষে বিয়ে করতে চলেছেন। পাত্রী পার্শ্ববর্তী গায়ের, অনেকটা প্রেমের বিয়েই বলা চলে। তবে দুই পরিবারের সম্মতিতে বিয়ে হচ্ছে। এমনিতে গায়ে যাবার কোনো ইচ্ছে আমার ছিল না। তবে আমাদের দুজনেরই লম্বা একটা ছুটি রয়েছে সামনে। ছুটিতে এদিক ওদিক যাবার প্ল্যান করছিলাম কিছুদিন ধরে। সাদিয়া যেহেতু আমাদের গ্রামের বাড়িতে কখনো যায়নি, ভাবলাম এই সুযোগে দুজনে ঘুরে আসব ছোটবেলার আবেগের স্থানগুলো থেকে। বাধাছাদা করে বিয়ের 4 দিন আগে এসি বাসে করে রওনা দিলাম। পড়ন্ত বিকেলে বাস থেকে নামতেই মফস্বল শহরের পোড়া তেল ও মাটির গন্ধ নাকে এসে ধাক্কা দিল। রিকশা করে আধ ঘণ্টা পর বাড়ির উঠোনে এসে নামলাম। আকবর চাচা নতুন ঘরের বারান্দায় বসে কয়েকটা লোকের সঙ্গে আল্পচারিতায় মগ্ন ছিলেন। রিকশার টুংটাং বেলের শব্দ শুনে আমাদের দেখে হৈ হৈ করে এগিয়ে এলেন। ছোটবড় চাচাত ভাইবোন, চাচা চাচিরা এসে ঘরে ভিড় করতে লাগলেন। এতদিন পর তাদের দেখতে আসার কথা কিভাবে মনে পড়ল, সবার মুখেই এই প্রশ্ন। কিছু না বলে জবাবে আমি শুধু হাসি। সাদিয়া এমনিতে বেশ ব্যক্তিত্বপূর্ণ মেয়ে, কিন্তু গ্রামে এত মানুষের ভিড়ে সে মাথায় বট করে ঘোমটা দিয়ে বসে আছে। হা হু করে চাচিদের প্রশ্নের সংক্ষিপ্ত জবাব দেওয়ার চেষ্টা করছে। ছোট ছোট ছেলেমেয়েরা হা করে সুন্দরী বউয়ের দিকে চেয়ে আছে দেখে আমার খুব হাসি পেল। হাতমুখ ধুয়ে বড়চাচির ঘরে গরম ভাত, ডিমভাজি ও মুগডাল দিয়ে আয়েশ করে খেয়ে বাড়ির বাইরে বেরোলাম। পরিচিত খাবারের স্বাদও গ্রামে এলে কেমন বদলে যায়। মাটির রাস্তায় পাশাপাশি হাঁটতে হাঁটতে বউ বলল, চাচির রান্না খুব ভালো হয়েছে। আমি সায় দিয়ে বললাম, ছোটবেলায় গ্রামে এলে সবসময় বড়চাচির ঘরেই খেতাম। উনি যা রাঁধেন সবই অমিতের মতো লাগে। পূবদিকে বিলের ধারে আমাদের জমিগুলোতে নানা ধরনের সবজির চাষ হয়েছে। বউকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে সন্ধ্যার পরপর বাড়ি ফিরলাম। রাতে উঠোনে জ্বালানো আগুনের চারপাশে বসে অনেকদিন পর প্রাণভরে গল্প করলাম সবার সাথে। সাদিয়াও এর মধ্যে গায়ের সহজ সরল মানুষগুলোর সঙ্গে মানিয়ে নিয়েছে। রাতের খাবার খেয়ে 8:30টার দিকে চাচাতো ভাইয়ের দেখিয়ে দেয়া ঘরে এসে ঢুকলাম।
বিয়ে উপলক্ষে অনেক মেহমান হাজির হয়েছে। আমার ঘরে দুদিন আগে অন্য কোনো অতিথির ঠাঁই হয়েছে, তাই মেজ চাচার ঘরে আমাদের জায়গা হয়েছে। মেজ চাচার নতুন ঘরে ঢুকে দেখি আমাদের ব্যাগগুলো এখানে এনে রাখা। ঘরে আসবাবপত্র তেমন কিছু নেই। পাকা নতুন ঘরটিতে চাচা এখনও উঠেননি বলে মনে হচ্ছে। ঘরের মাঝখানে সেগুন কাঠের বিশাল খাট। নতুন খাট থেকে বার্নিশের গন্ধ বেরোচ্ছে। খাটে বিছানো পরিষ্কার চাদরের দিকে তাকিয়ে ধপ করে গা এলিয়ে দিতে মনে চাইল, তবে তা করা সম্ভব নয়। বড় খাট বলে লম্বালম্বিভাবে শোয়ার ব্যবস্থা না করে পাশাপাশি চারটি বালিশ রাখা হয়েছে। অনেক অতিথি ইতোমধ্যে চলে আসায় বেড শেয়ারিং না করে উপায় নেই। বিছানায় তখন একটি মহিলা ও পুরুষ একপাশে শুয়ে নিজেদের মধ্যে কথা বলছে। আমাদের দেখে লোকটি নিজের পরিচয় দিল। ছোট চাচার বন্ধু, নাম সোহেল। মহিলাটি তার স্ত্রী। লোকটি বেশ মিশুক ধরনের। তাদের বয়সও আমাদের মতোই হবে আন্দাজ করলাম। এটা সেটা নিয়ে কথা বলতে বলতে শুয়ে পড়লাম। সাদিয়া মাঝখানে মহিলাটির পাশে, আমি খাটের পায়ের দিকে শুলাম। সোহেল দম্পতিও আমাদের মতো জার্নি করে ক্লান্ত। বেড সুইচ টিপে লোকটি বাতি নিভিয়ে দিলে চোখ বুজলাম। ৯টার সময় ঘুমানোর অভ্যাস আমাদের নেই। বাসায় ফিরতে ফিরতেই কখনো কখনো ৯টা বেজে যায়। বাইরের ঝি ঝি পোকার ডাক আর নতুন পরিবেশে এত তাড়াতাড়ি ঘুম ধরবে বলে মনে হল না। আধ ঘণ্টার মতো শুয়ে থাকার পর শরীরের ম্যাজম্যাজে ভাব কমে এল। না ধরছে ঘুম, না গল্প করা যাচ্ছে বউয়ের সঙ্গে। বিরক্ত হয়ে অন্ধকারে হাত বাড়িয়ে সাদিয়াকে খোঁচা দিলাম জেগে আছে কিনা বোঝার জন্যে। আন্দাজ করে ঘাড়ের দিকে হাত বাড়ালাম, কিন্তু নরম কিছু ঠেকল হাতে। সাদিয়া একটু নড়ে উঠল। ক্লান্তিতে সারাদিন বউয়ের সঙ্গে কিছু করার কথা মাথায় আসেনি। হঠাৎ করেই প্রেমিক মন জেগে উঠল। হাত মুঠো করে শুরু করলাম। অন্য হাত রাখতেই সাদিয়া কাত হয়ে আমার দিকে ঘুরে এল। বালিশে মাথা ঘষতে ঘষতে বামে সরে এলাম। বউয়ের কপালে ঠেকল। গোল করে ঠান্ডা চকাস শব্দে খেলাম। মাথার উপর ঘটকটিয়ে ফ্যান ঘুরছে। আওয়াজ অন্যদের শুনতে পাবার কথা নয়। শেষবার যখন গ্রামে এসেছিলাম তখনও বিদ্যুৎ ছিল না। বছর চারেক আগে পল্লী বিদ্যুতের আওতায় মানুষ কৃত্রিম আলো বাতাসের দেখা পায়। কপালের পর নাকের ডগায় গালের মসৃণ চামড়া হয়ে সাদিয়ার শুষ্ক নরম ভিজিয়ে খেতে শুরু করলাম। খেতে খেতে বউয়ের বাম হাতের জোর বাড়ালাম। বউ নিজ থেকেই এক হাত নামিয়ে সামনেটায় হাতড়াতে শুরু করল। কবজির চাপ পড়ায় গিট খুলে আপনা থেকে হটকে গেল। অন্ধকারে দুই আঙুলে খুলতে পারলাম না। নড়াচড়ার ফলে খাট মাঝে মাঝে ক্যাচকাচিয়ে উঠছে। অপর পাশে শুয়ে থাকা দম্পতিটিও সম্ভবত দেরি করে ঘুমিয়ে অভ্যস্ত। তারাও এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করছে বলে মনে হল। মুখ ছাড়িয়ে পেছনে সরে এসে হাঁটুতে ভর দিয়ে বসলাম। বিছানা থেকে নামতে নামতে ভাই বললেন, বাইরে যাবা?
গেলা আসো। খাট থেকে নেমে স্যান্ডেল পায়ে দিয়ে তার পেছন পেছন বাইরে বেরোলাম। গ্রামে এলে আর যাই হোক বেওয়ারিশ স্যান্ডেল পেতে অসুবিধা হয় না। ঘরের পাশে উঠোনের এক কোণে দাঁড়িয়ে চাচার বন্ধুটি সিগারেট ফুঁকছে। আমি কাছে যেতেই গোল্ড লিফের প্যাকেটটি বাড়িয়ে দিল, সঙ্গে লাইটার। একটি শলাকা টেনে ঠোঁটে চেপে আগুন ধরিয়ে ভুস ভুস করে ধোয়া ছাড়তে শুরু করলাম। শেষ করতে পারো নাই? আঙুলের ফাঁকে সিগারেট রেখে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন। হু, আমি বুঝতে পারলাম না। বুঝো নাই? হার্ট হয়েছিল তোমারটা, বলে আমার লুঙ্গির দিকে নির্দেশ করলেন। সুতি কাপড়ের সামনের দিকটা একটু বেশি উঁচু হয়ে আছে। ও হাহা, আপনি লাইট জ্বালিয়ে ফেললেন তাই। আমি বিব্রত ভঙ্গিতে হাসার চেষ্টা করলাম। No problem, what happens? আমরাও ভাবছিলাম তোমরা ঘুমিয়ে পড়েছ। কতক্ষণ ধরে করতেছিলা? এই তো কয়েক মিনিট। হাত দিয়ে অবাধ্য শাবল চেপে ধরতে ধরতে বললাম। উনি সেটি লক্ষ্য করলেন। চাপ লাগতেছে। আমি বউকে নিয়া বাইরে দাঁড়াই, তোমরা শেষ করে আস। আরে না না, সমস্যা নাই ভাই। ভাইজের অতি উৎসাহ দেখে বিডমি খেলাম। আচ্ছা, সারা রাত তো বাকি আছে। হে হে, বলেই বাম হাতে লুঙ্গির উপর দিয়ে নিজের শাবলটা কচলাতে শুরু করলেন। ফ্রেশ হয়ে আসা দরকার, বলে পশ্চিম দিকের অন্ধকারে হারিয়ে গেলেন। শুধু সিগারেটের আগুনের ছোট্ট বিন্দুটি চোখে পড়ছে। সোহেল ভাই ফিরে আসার পর অনেকক্ষণ ধরে আধো অন্ধকার উঠোনে দাঁড়িয়ে আলাপ চল। উনি চট্টগ্রামে একটি বহুজাতিক কোম্পানিতে চাকরি করেন। আকবর চাচা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার সময় তার সাথে পরিচয় হয়। বাবা মা ঢাকায় থাকেন, উনি পড়াশোনা শেষ করে চট্টগ্রামেই চাকরি নিয়েছেন। আমাদের মতোই ৬-৭ মাস আগে বিয়ে করেছেন। তবে আমাদেরটি প্রেমের বিয়ে হলেও তাদেরটি পারিবারিকভাবে হয়েছে। সোহেল ভাই আমাদের চেয়ে কয়েক বছরের বড়, তবে উনার স্ত্রী আমার চেয়ে বয়সে ছোট। কথা বলতে বলতে দুজন বেশ সহজ হয়ে এলাম। কেউই কিছুক্ষণ আগের বিব্রতকর পরিস্থিতির কথা আর তুললাম না। সিগারেট শেষ করে বাথরুম হয়ে কলে ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে নিলাম। সোহেল ভাই বললেন, ওরা হয়তো লজ্জা পেয়ে আসছে না। আমার হাতে সিগারেটের প্যাকেট আর লাইটার দিয়ে ভেতরে গিয়ে নিজের স্ত্রী আর সাদিয়াকে ডেকে নিয়ে এলেন। বিরাট উঠানের চারপাশে সব চাচাদের আলাদা আলাদা ঘর। বাড়ির পশ্চিম কোণে বাঁশবাগানের পাশে পাকা বাথরুম এবং চাপকল। সাদিয়া এবং ভাবি মাথায় কাপড় দিয়ে আমাদের দিকে না তাকিয়ে সেদিকে চলে গেল ফ্রেশ হতে। ওরা ঘরে ঢুকে গেলে আমরাও ভেতরে এসে দরজা দিলাম। ক্লান্তিকর দিনের শেষে ভালোবাসায় সিক্ত তরল নিঃসরণ করতে না পেরে অতৃপ্তি নিয়ে ঘুমালাম। তাড়াতাড়ি ঘুমানোর পরও সকাল ৮টায় ঘুম ভাঙল। জেগে উঠে দেখি সোহেল ভাই বা ভাবি কেউ বিছানায় নেই। সাদিয়া ঘরের এক কোণে রাখা ড্রেসিং টেবিলের সামনে বসে চুল ঠিক করছে। রাতের বিব্রত ভাব উবে গিয়ে খুশি খুশি ভাব দেখা দিয়েছে মুখ জুড়ে। চাচাত বোনেরা বলেছে নাস্তার আগে ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবে, তাই হালকা সাজগোজ করে নিচ্ছে।
বর দুই চাচি 3-4 পদের পিঠা বানাচ্ছেন অতিথিদের জন্য। সকালের মৃদু ঠান্ডা বাতাস, ঘন কুয়াশায় ভাপ ওঠা পিঠা মন্দ লাগবে না। গ্রামে নাস্তা করতে করতে অনেক দেরি হয়ে যায়। বউ সুবর্ণা ভাবি সহ আরও কয়েকজন শহুরে মেজেবউকে সঙ্গে নিয়ে চাচাতো বোনেরা বেরিয়ে গেলে। শার্ট গায়ে জড়িয়ে হাতমুখ ধুয়ে হাঁটতে হাঁটতে পশ্চিম দিকে এগোতে শুরু করলাম। বাঁশঝাড়, কলার বিশাল বাগান, আকাশচুম্বী শিমুল গাছের পর থেকে শুধুই বিস্তীর্ণ ফসলের মাঠ। নানারকম শাকসবজি ও বিশালায়তন পাটক্ষেতের মধ্য দিয়ে যাতায়াতের জন্য রয়েছে সরু আইল। প্রথমেই একটি কুমড়ো ক্ষেত। এখানে এসে হাঁটা থামিয়ে সামনে পেছনে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করলাম, কেউ নেই। মিনিট পাঁচেক পর দ্রুত পায়ে কারো আসার শব্দ পেলাম। হ্যাঁ, লুনাই আসছে। আমাকে দেখে দূর থেকে চকচকে দাঁত ভাসিয়ে হেসে দিল। রবিন ভাই, কেমন আছো? কাছে এসে দাঁড়ানোর পর প্রথম প্রশ্ন। আমি ইতিবাচক জবাব দিয়ে কুশল বিনিময় সমাপ্ত করলাম। ছোটবেলায় লুনাকে শেষবার দেখেছি। কয়েক বছরে গায়ে গতরে অনকে বেড়ে উঠেছে। সাদা লো কাট কামিজে বেগুনি পলকা ডট ডিজাইন। ওপর থেকে সরিয়ে গলায় পেঁচিয়ে নীল। আমাদের বাড়ির কয়েক বাড়ি পরের এক চাচার মেয়ে লুনা। ফর্সা হাসিখুশি মেয়েটি মায়ের মতোই উচ্চতায় খাটো। পড়ালেখার কথা জিজ্ঞেস করায় বলল, আগামীবার HSC দেবে। এক মাস পর টেস্ট পরীক্ষা। কথা বলতে বলতে লুনা আইল ধরে সামনে এগিয়ে চল, আমি পেছন পেছন। সোহাগ কোথায় তা জিজ্ঞেস করায় বলল, সে জানে না। হাঁটতে হাঁটতে কয়েকটি জমি পেরিয়ে একটি পাটক্ষেতের সামনে দিয়ে যাবার সময় হঠাৎ থেমে 10 ফুটি মোটা মোটা পাটগাছগুলো দুহাতে সরিয়ে ভেতরে এক পা রেখে লুনা পেছন ফিরে বলল, এই দিক দিয়ে আসো রবিন ভাই। চারদিকে আরও একবার তাকিয়ে দুরু দুরু বুকে লুনার পেছন পেছন পাট সরিয়ে ভেতরে ঢুকে পড়লাম। 4-5 কদম যেতেই দেখা গেল পাট কেটে সরু পথ তৈরি করা আছে। হাঁটতে হাঁটতে ক্ষেতের মাঝখানে পৌঁছে দেখি বেশ খানিকটা পরিষ্কার জায়গা। আশেপাশের লম্বা পাট খোলা জায়গার উপর ঢলে পড়ায় সরু গলি বা চট বিছানো এই জায়গাটুকু উঁচু কোনো স্থান থেকেও কারো নজরে পড়ার কথা নয়। স্যান্ডেল খুলে লম্বা করে পাতা চটের উপর দাঁড়িয়ে তার উপর ফেলে দিল লুনা। আমার তাড়াহুড়ো দেখে লুনা খিলখিলিয়ে হেসে ফেল। আমি যে খুব একটা পাগল মানুষ তা নয়, কিন্তু গ্রামে এলেই পুরানো বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়ে যায়। কাল রাতে সোহাগের সঙ্গে দেখা হল কয়েক বছর পর। দেখা হবার পর থেকেই মেয়ে মানুষ নিয়ে রসালো সব গল্প করতে শুরু করল। গ্রামে সবসময় 2-4টে মেয়ে থাকে যারা একটু সাহসী হয়। পুটিয়ে ফেলতে পারলে এদের নিয়ে মন ভরে। শহুরে কোনো ব্যাঙ আমি গ্রীষ্মের ছুটি পেলেই গ্রামে চলে আসতাম। সারাদিন বনে বাদাডে ঘোরাঘুরি, কাঁচাপাকা নানান জাতের ফল খাওয়া আর কাছের দূরের চাচাত ভাইবন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানোই ছিল কাজ। কাঠফাটা গরমে বাড়ির পূবপাশের নদীতে ছেলেরা সাঁতরে বেড়ায়। আমি পাড়ে বসে মগ দিয়ে পানি ঢেলে গোসল করি। সেবার সাঁতার শিখ বলে জেদ চেপে গেল। জিন্স প্যান্ট আর গেঞ্জি গায়ে পানিতে নেমেই হাবুডুবু খেলাম। বন্ধুরা বলল, এরকম ভারী কাপড় চোপড় নিয়ে সাঁতার কাটা যাবে না, এসব খুলে পানিতে নামতে হবে।